বাহবা বাবুলাল, গেলে যে হেসে, বগলে কাতুকুতু কে দিল এসে। রাজ্য ও রাজ্যপালের দড়ি টানাটানি খেলা সুকুমার রায়ের এই লাইনটিকেই যেন বড্ড প্রাসঙ্গিক করে তুলছে। রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপালের সক্রিয় ভূমিকা যেন কখনোই মেনে নিতে পারছে না রাজ্য। কখনো নির্বাচনের সময় অপরাধ রুখতে সক্রিয় ভূমিকা পালন করা, কখনো উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানো, কিংবা শিক্ষাকে দুর্নীতিমুক্ত করতে সঠিক পদক্ষেপ গ্রহণ করা, এই জন্যই যেন বারবার বগলে কাতুকুতু লাগছে রাজ্য সরকারের, যা একেবারে ভালোভাবে নেয়নি রাজ্য, যার ফলে বারবার তির্যক আক্রমণের মুখে পড়তে হয়েছে রাজ্যপালকে। কখনো ভ্যাম্পায়ার, কখনো জমিদার, এবার রাজ্যপালকে বোম্বাগড়ের রাজা নাম করে কটাক্ষ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। বুধবার যাদবপুরের সমাবর্তন অনুষ্ঠান নিয়ে রাজভবনের তরফে একটি চিঠি দিয়ে জানানো হয়, যাদবপুরের অন্তর্বর্তী উপাচার্য সমাবর্তন অনুষ্ঠান করতে পারবেন না। কারণ হিসেবে ওই চিঠিটিতে জানানো হয়, উপাচার্য নিয়োগ নিয়ে মামলা বিচারাধীন অবস্থায় রয়েছে। এছাড়া ওই চিঠিতেই একগুচ্ছ প্রশ্ন জানতে চাওয়া হয় ভিসির কাছে। এরপরই বুধবার রাতে রাজ্যপালের বিরোধিতা করে ব্রাত্য বসু তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, আসল লক্ষ্য কি ছাত্রছাত্রীর স্বার্থ নয়? রাজ্য সরকারের বিরোধিতাই তাহলে সবকিছুর মূলে। জ্যোৎস্না রাতে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের চোখে এইভাবে উনি আলকাতরা মাখাতে চান, কে থামাতে পারবে রাজ্যের নয়া আমদানি এই বোম্বাগড়ের রাজাকে? শিক্ষামন্ত্রীর এহেন মন্তব্যের কড়া আক্রমণ উঠে এসেছে রাজ্যের বিরোধী শিবিরের পক্ষ থেকে। রাজ্যপালকে পর পর এমন আক্রমণ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর রুচিহীনতার পরিচয় বলে মনে করছেন বাম নেতা ও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
না না, এটা তো ওর মতো একজন রুচিশীল মানুষের কাছে তো রুচিহীনতার পরিচয়, আর কিচ্ছু না। অবশ্য মমতার সঙ্গে থাকলে পরে মানুষের রুচিবোধ, সাধারণ বোধ বুদ্ধি অনেক নিম্ন স্তরে চলে যায়।
রাজ্যপালকে এমন আক্রমণ প্রসঙ্গে অবশ্য প্রাক্তন রাজ্যপাল ও বিজেপি নেতা তথাগত রায়ের দাবি, উনি দিদিকে খুশি করার জন্যই এইসব বলছেন। শুধু তাই না, সুকুমার রায়ের বোম্বাগড়ের রাজা কবিতা টেনে এনে তৃণমূলকে কটাক্ষ করেন তিনি।
যে দলের ব্রাত্য বসু, যে দলের লোক, তাদের তো কোনো হায়া বা লজ্জা বলে কোনো জিনিস নেই। তো তাদের রাজা, ওই বোম্বাগড়ের রাজা থেকে উদ্ধৃত করে বলছি, সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি, কুমড়ো দিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি।
পাশাপাশি রাজ্য ও রাজ্যপালের এই দড়ি টানাটানি খেলাকে রাজ্যের শিক্ষার জন্য ভীষণ ক্ষতিকর বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক সন্ময় বন্দ্যোপাধ্যায়।
দেখুন, বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে এমন একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে দাঁড়িয়ে পুরো শিক্ষা ক্ষেত্রটা, একে তো এডুকেশন মিনিস্টার জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, স্কুল সার্ভিস কমিশনের প্রাক্তন সভাপতি, এরা সবাই প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আর তার মধ্যে রাজ্যপালের সঙ্গে এই বিকাশ ভবন বা নবান্নের যে বিরোধ, এটা আলটিমেটলি মানে ভবিষ্যতের পক্ষে খুব ক্ষতিকারক হচ্ছে।
যে দেখে সেই হাসে, হা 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 হা, বাহ বা বাবুলাল, বাহ বা বাহ। জানা নেই রাজ্যের কোনো সাংবিধানিক প্রধানকে এভাবে বারবার তির্যক আক্রমণের মুখে পড়তে হয়েছে কিনা, কিন্তু এটুকু আমাদের সবারই জানা যে রাজ্যের অধিকাংশ দফতরে ভুরি ভুরি দুর্নীতি, স্বজন পোষণের অভিযোগ, তার উপর রাজ্যের নেতা মন্ত্রীদের এহেন আচরণ, এসব দেখে এ রাজ্যের সচেতন সাধারণ মানুষ ও গোটা দেশ হাসে আর বলেন, বাহ বাবুলাল বাহ। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.